হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো যে মানে ফুল পাটিওয়ালার যে একদম চুড়িদারের যে পিস থেকে, যে একদম চুড়িদার কামিজের যে পিস থাকে না, সেই পিস থেকে কিভাবে আমি পাটিওয়ালা প্যান্টটা কাটিং করব সেটাই আজকে তোমাদের দেখাবো। আর এটা পুরো কি বলতো, আমি এ টু জেড একটু একটু করে তোমাদের দেখাবো, অবশ্যই কিন্তু তোমরা মনোযোগ দিয়ে দেখো। আর এটা মানে খুব গুরুত্বপূর্ণ, আর তোমরা কিন্তু এটা বুঝতেই পারবে একদম একদম নতুনদের দিয়ে বলছি, যাদের যাদের আমি বোর্ডে আমি কাজগুলো করাই, আর সেই জন্যই আমি তোমাদের বলছি যে আমার ছাত্রীদের যেভাবে আমি কাটিংগুলো করাই সেটাইভাবে আজকে তোমাদের দেখাবো। আর এই পাটিওয়ালা প্যান্টটা আমি কিভাবে কাটিং করব সেটাই তোমাদের দেখাবো। আজকে আমি তোমাদের কাটিংটা দেখাবো, কালকের আমি তোমাদের দেখাবো সেলাইটা, মানে পুরো একদম হাতে ধরে ধরে যে সেলাইটা বলে আর কি। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে এখনোর মধ্যে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এই যে কালো ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা আমি করেছি, আর কত সুন্দর ফিটিং সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর এই দেখো পেছন দিকটা দেখো, আমি একটা ছোট্ট সিম্পল ডিজাইন দিয়েছি, তাই এর মধ্যে আমি এটা কিন্তু হাইলাইট গলা করেছি, আমি শুধু কলারটা দিইনি। তারপরে পুরো ফিটিংটা পুরো দেখো একদম কত সুন্দরভাবে পারফেক্টভাবে হয়েছে। আমি এইভাবে কিন্তু তোমাদের একটু একটু করে একদম নিখুঁতভাবে তোমাদের হাতে ধরে কাজটা শেখাবো, যেমনভাবে আমি আমার ছাত্রীদের শেখাই। তাহলে চলো কিভাবে ফুল পাটিওয়ালা প্যান্ট আর পাছা হচ্ছে উনচল্লিশ, আর এই উনচল্লিশ পাছা দিয়ে কিভাবে আমি কাটিংটা করব সেটাই আজকে তোমাদের দেখাবো। আর পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। যারা নতুন সেলাই শিখতে চাও তাদের জন্য বলছি, তারা অবশ্যই কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখো। আর তোমরা অবশ্যই কিন্তু এটা দেখার পরে আর কোনো ভিডিও দেখতে লাগবে না, কেননা নিশ্চয়ই আমাকে অনেকেই কমেন্ট করেছে যে দিদি ভাই তোমার এই ভিডিওটা দেখার পর আর কোনো ভিডিও দেখা দরকার হয়নি। তাই জন্য বলছি যে এই পাটিওয়ালা প্যান্টটা আমি এ টু জেড আমি একটু একটু করে কাটিংটা দেখিয়েছি, তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও। আর তোমাদের কোনো ভিডিও দেখতে লাগবে না যে পাটিওয়ালা প্যান্ট কিভাবে কাটিং করতে হয়। আর আমি নেক্সট ভিডিও সেলাইটা দেখিয়ে দেবো। তাহলে চলো এটা আমি কিভাবে কাটিং করবো সেটাই তোমাদের দেখাবো। তাহলে আমার পুরো ভিডিওটা দেখো, আর দেখার পরে কিন্তু অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো, আজ প্রথম দেখছো, তারা অবশ্যই কিন্তু আমার সব ভিডিও কটা দেখো। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
দেখো একটা চুড়িদারের পিস থেকে কিন্তু আমি এটা প্রথমে দেখো সবগুলো আমি খুলে নিচ্ছি। এটা হলো ওড়না, আর পিসেতে কিন্তু সবটাই থাকে, প্যান্ট থাকে আর জামাও থাকে, আবার ওড়নাটাও থাকে। এ দেখো এইগুলো সব আমি কিন্তু আলাদা আলাদা করে নিচ্ছি। আর এই চুড়িদারের পিসটা খুব কিন্তু মানে কাপড়টা খুব ভালো কাপড়। আর এই যে দেখো এইভাবে কিন্তু হবে। আর তোমাদের আমি সবটাই দেখাবো, মানে প্যান্টটাও কাটিংটা দেখিয়ে দেবো ফুল পাটিওয়ালা, আর হচ্ছে জামাটাও কীভাবে কাটতে হয় সেটাও দেখাবো, হাতাটাও দেখিয়ে দেবো। আর প্রথমে দেখো আমি প্যান্টটা কীভাবে কাটিং করতে হয় সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এটা হলো দেখো সোজা দিক আছে, আর সোজা দিক আছে মানে কি কাপড়টা খুব ঠিকঠাকভাবে ভাঁজটা করে নিতে হবে। আমি পুরো একদম দেখো ভাঁজ করে নিয়েছি। আর এটা কত ভাঁজ করতে হবে না, চার ভাঁজ করতে হবে। এই যে দেখো আমি যে দিকটা দাঁড়িয়ে আছি ও দিকটা কিন্তু জয়েন্ট থাকবে সব সময়। কিন্তু দেখবে তোমরা যে দিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে কাটিংটা করবে সেই দিকটাই কিন্তু জয়েন্ট রাখতে হবে, বুঝতে পেরেছো? আর জয়েন্ট রাখলেই কিন্তু তবেই কিন্তু তোমরা চার ভাঁজে কাটিংটা করতে পারবে। তাহলে আমায় কি করতে হবে যে প্রথমে দেখো নেক্সট টাইম কী করতে হবে না, আমাদের বেলটার জন্য আমাকে সাত রাখতে হবে। এই যে আমি সাতে দাগ দিলাম, এই সাতটা কিন্তু বাদ দিয়েই কিন্তু তোমরা লংটা মাপ দেবে। এবার তোমাদের কাস্টমারের যতটা লং হবে তোমরা কিন্তু ততটাই নেবে, আর দুই ইঞ্চি কিন্তু এক্সট্রা নেবে, কেননা ওইটা যে বেড লাগানো হয় না দুই ইঞ্চি, সেই জন্য কাস্টমারের যত মাপ হবে সেই মাপটা নিয়ে কিন্তু বেলটার মাপটা নিয়ে নেবে। দেখো আমি সাত কিন্তু বাদ দিয়ে কিন্তু আমি ধরেছি, বাঁ দিকে আমার দেখতে পাচ্ছ আমি সাতে বাদ দিয়ে ধরে কিন্তু আমার যতটা লং আমি ততটা নিয়েছি, আর দুই ইঞ্চি এক্সট্রা আমি সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি। এবার সেমভাবে কিন্তু এই দিকটাও নিয়ে নেবো, ওই দিকটাও কিন্তু আমি সাত থেকে ধরবো, ধরে আমি এদিকেও যতটা লং আমি নিয়ে কিন্তু দাগটা দিয়ে দিচ্ছি। দেখো সাতটা হচ্ছে দেখো বেল্টের জন্য, ওই বেল্টটা আমি আলাদা দেখাচ্ছি, আগে আমি এগুলো দেখিয়ে দিই। আর এই দিকটা দেখো একটু কাপড় এগরো খেগড়ো হয়ে আছে, সেই জন্য আমি একদম সমান করে কেটে নিচ্ছি, কেননা এগরো খেগড়ো থাকলে কিন্তু ঠিকঠাক মাপটা ফিটিং হবে না। তোমাদেরও যদি এইভাবে কাপড় যদি একটু এদিক ওদিক হয়ে থাকে কিন্তু তোমরা ঠিকভাবে ঠিক করে নিও, কেননা কাপড় যদি টেরা বাঁকা হয় তাহলে কিন্তু কাজটাও টেরা বাঁকা হবে। এবারে দেখো আমি যে নিচের দিকে যে দাগটা দিলাম সেমভাবে কিন্তু একদম সোজাসুজি দাগটা কেটে নেবে। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে তোমরা কোথা থেকে ভিডিওগুলো দেখছো, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আর দেখো আমি এই যে সোজাসুজি যে দাগগুলো দিয়ে দিলাম, এবারে কিন্তু দেখো আমার এই দিকটা কিন্তু যে এক্সট্রা কাপড়টা আছে ওটা হলো আমার বেল্টের জন্য লাগবে, তাই জন্য দেখো যে দাগটা দিলাম ওখান থেকে আমি কিন্তু সেমভাবে কিন্তু আমি কেটে দিচ্ছি, কারণ আমার এদিকটা তো বেল্টের জন্য লাগবে, এটা পরে লাগবে, তাই আমার এই কাপড়টা এদিকটা কেটে দিলে তাহলে আমার দাগটা দিতে সুবিধা হবে। এবারে কি করবো যে দেখো আমি খাতাটা সরিয়ে দিলাম, দেওয়ার পর আমাকে কি করতে হবে যে মৌরির দাগটা, পায়ের যে মৌরি মাপটা নেওয়া হয় না, আমি এখানে যতটা মৌরি তোমার কাস্টমার রাখতে বলবে সেই নেবে, আর এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নেবে। নেওয়ার পরে দেখো একটু ক্যারচাভাবে যে আমি দাগটা দিলাম ওইভাবে দাগটা দিয়ে দেবে। এবারে দেখো ফুল পাটিওয়ালা করতে গেলে আমাদের একদম পুরো এক থেকে একদম নিচে অবধি কিন্তু ওইটা ধরে নিতে হবে যে কত আছে। এবারে দেখো যা থাকবে তার একটা আমি হাফ করে নেব, হাফ করে নিয়ে আমি দাগটা দিয়ে দেবো। এটা হচ্ছে ফুল পাটিওয়ালাতে। আর সেমি পাটিওয়ালা, আমাকে একজন কমেন্ট করেছে যে সেমি পাটিওয়ালা করতে গেলে কি একই মাপ নিতে হয়? না, এক মাপ নয়, সেমি পাটিওয়ালার আলাদা মাপ আছে। আমি যখন আমার কোনো কাস্টমার আমাকে সেমি পাটিওয়ালা বলবে আমি দাগ দিয়ে দেবো। দেখো আর এইটা হচ্ছে তোমার কি নেবে বলো তো, এইটা হচ্ছে যে আমাদের দেখো যে কলির মাপটা, আমি এখানে কলি লাগাবো না, আমি তাই জন্য কলির মাপটা নিলাম। কলির মাপটা কত নেবে যে তোমাদের হিপ যা হবে তার চার ভাগের এক ভাগ নেবে। নেওয়ার পরে দুই ইঞ্চি যোগ করবে, যোগ করার পরে কিন্তু এই যে আমি কলির দাগটা যে দিয়েছি ওখানে কিন্তু ওই কলির দাগটা দেবে।
তোমাদের পাছা যা হবে, এই যে আমি এখানে যে দাগটা দিয়েছি, এই যে কলি, এটা হচ্ছে কলির মাপ। কলির মাপটা কি করে নেবে, যে তোমাদের হিপ লাইন যা হবে হিপের চার ভাগের এক ভাগ নিয়ে দুই ইঞ্চি এক্সট্রা নেবে, নিয়ে কিন্তু এখানটা দাগটা দিয়ে দেবে। এবারে দেখো আমাকে বেলটা করতে হবে। এবার বেলটার জন্য আমাকে কি করতে হবে, আর আরেকটা কথা বলি, যে কলির যে তোমরা ওখানে হিপ লাইনটা লাগাবে, কিন্তু এই যে পাছা আর এই যে কোমর পট্টি থেকে ধরে, কিন্তু কোমর পট্টি যে আমরা সাত ধরে আছি, ওই সাত ধরেই কিন্তু হিপ লাইনটা লাগাবে লাগাবে। কেননা আমাদের যদি হিপ লাইন বারো হয় তাহলে বারোর সঙ্গে দুই যোগ করলে কত হবে না চোদ্দো। চোদ্দোতে আমাদের কি করতে হবে না ওই যে সাত বাদ দিয়ে কিন্তু তারপরে নেবে, তাহলে কত নিতে হবে সেই হিসাবে কিন্তু নেবে। আর তাহলে এই হিপ লাইনটা সাতে দাগ দেবে, তাহলে কোমর পট্টিতে আমাদের সাত চলে গেছে, ওখানে সাত আর এখানে কিন্তু সাতেই লাগাবে। কিন্তু এইভাবে করবে, একটুও ভুল করবে না। আর এখানে দেখো বেল্টের জন্য আমি সাত নিয়েছি, সাতের পর আমি দুই এক্সট্রা নিয়েছি, কেননা এখানে আমার দুই এক্সট্রা নেওয়ার কারণ হলো যে আমার সেলাই মার্জিনে আমার দুই বাদ চলে যাবে। আর এখানে দেখো তোমার পাছা যা থাকবে তার সঙ্গে কিন্তু ছয় যোগ করবে, যোগ করার পরে কিন্তু দেখো হাফ করে নেবে, যেহেতু আমাদের এটা হাফ হচ্ছে, এটা ডবল ভাঁজে করা আছে তাই জন্য হাফ হলো। আর যদি চার ভাঁজে করা থাকতো তাহলে কিন্তু পাছা যা হবে ছয় যোগ করে চার ভাগের এক ভাগ নেবে। আর এখানে দুই ভাগ করা আছে বলে তাই জন্য দুই ভাগ করে দুই ভাগের এক ভাগ নেওয়া হচ্ছে। দেখো এটা আমার কোমর পট্টির জন্য হয়ে গেল পুরোপুরি, বুঝতে পেরেছো? এটা হচ্ছে দু ভাঁজের করা আছে বলে তাই জন্য যা হবে পাছা তার সঙ্গে ছয় যোগ করে কিন্তু নেবে। আর এইটা নয় নেবে কিন্তু, কেননা এটা আমাদের সাত বেল্টের জন্য পুরো পারফেক্ট সাত চাই, আর হচ্ছে দুই ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। আর এইটা দেখো একটু টেরা বাঁকা আছে, তাই জন্য এটাও কিন্তু আমি একটু সেম সেমভাবে কেটে নিচ্ছি। এতে কোনো টেরা বাঁকা থাকলে হবে না, তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবে, টেরা বাঁকা করবে না। আর ওই হিপ লাইনের কথা যেটা বললাম ওটা কিন্তু মাথায় রাখবে, হিপ লাইন যা হবে তাই নেবে, তার সঙ্গে দুই যোগ করবে। আর যে পাছার এই মানে বেল্টের জন্য যে সাত রাখা হয়েছে ওই সাতটা ধরে নিয়ে কিন্তু হিপ লাইনটা লাগা লাগাবে। আমি এখানে কিন্তু হিপ লাইন লাগিয়েছি আট, কেননা আমার পাছা যা আছে তার থেকে সাতের মধ্যে সাত বাদ দিয়ে কিন্তু করেছি। এবারে চলো কিভাবে এটা সেলাই করবো এটা নেক্সট ভিডিও তোমাদের দেখাবো। তার আগে আমি দেখাই যে কামিজ কাটিং, ওপরের যেটা কাটিংটা সেটা তোমাদের দেখো। ওপরের পার্সেন্টটা আমি কিন্তু চার ভাঁজ করে নিয়েছি, নিয়ে আবার লংটা নিয়ে নেবো। লংটা নেওয়ার কারণ হচ্ছে দেখো যতটা তোমাদের কাস্টমার লং রাখবে ততটাই রাখবে, আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে, বুঝতে পেরেছো? আর চার ভাঁজ কিন্তু করে নেবে। আমি যেদিকটা দাঁড়িয়ে আছি সেদিকটা জয়েন্ট পার্ট, এটা সবসময় মাথা, এইদিকে ছয় নেবে, তারপরে কত নেবে না চোদ্দো, তারপরে পাছায় নেবে কুড়ি, কুড়ি নেওয়ার পরে দেখো এইদিকেও সেম নেবে, ছয় নেবে, চোদ্দো নেবে আর কুড়িতে দাগ দেবে। দেওয়ার পরে এইদিকে দেখো যতটা লং ততটাই রাখবে, আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। নেওয়ার পরে কি করতে হবে বলো তো, এবার আমাকে স্কেল দিয়ে দাগটা দিয়ে দিতে হবে। সব দাগটা কিন্তু একসঙ্গে দিয়ে করলে হবে না, স্কেলটা একটু দাগটা দিয়ে দিলে ভালো করে বোঝা যাবে, বুঝতে পেরেছো? আজকে আমি তোমাদের সব কাটিংটা দেখালাম, কালকেরা কিন্তু আমি তোমাদের টিচিংটা কীভাবে করতে হয় সবটাই এ টু জেড দেখাবো। আর এই ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে বুঝতে পারছো কি না, কেননা আমি তো একদম এ টু জেড তোমাদের একটু একটু করে বোঝাচ্ছি, তাই জন্য বললাম। দেখো সেমভাবে কিন্তু স্কেল দিয়ে দাগটা নিয়ে নেবে। এই চেস্টের দাগটা দেওয়ার পরে আমাদের কি করতে হবে বলো তো, এবারে আমাদের চলে যেতে হবে দেখো বগলের মোয়ারার দাগ দিতে। আমাদের এটা ছয় দিলাম আর এখানে আড়াই দিলাম, আর দেখো ফুটের লাইনে ছয় দিলাম আর এখানেও কিন্তু আমি আড়াই দিয়ে দিলাম। দেওয়ার পর আমাকে চেস্টে যেতে হবে। তোমাদের চেস্ট যা থাকবে তার সঙ্গে চার যোগ করবে, চার ভাগের এক ভাগ নিয়ে নেবে। নেওয়ার পর দুই ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। এবার কোমরে তোমাদের যা থাকবে চার ভাগের এক ভাগ নেবে আর দুই ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। বুঝতে পেরেছো? দুই ইঞ্চি সেলাই যেন কেন নেওয়া হচ্ছে, যে মানুষটা যদি পরে হেলদি হয়ে যায় তাহলে কিন্তু খোলা খুলতে পারবে, একদম যদি মাপের মাপ নেওয়া হয় তাহলে কিন্তু খোলা যাবে না। তাই জন্য দুই ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নেবে, এতে কোনো ক্ষতি হবে না। কাপড়টা একটু বেশি থাকলে ঠিক আছে, কিন্তু কম পড়লে অনেকটাই ক্ষতি। দেখো এবার সেমভাবে কিন্তু স্কেল দিয়ে দাগটা দিয়ে দেবে। যেভাবে আমি দাগগুলো দিচ্ছি ঠিক সেমভাবেই কিন্তু আমি এই দাগগুলোও দিয়ে দেবো স্কেল দিয়ে। এবারে চলো আমি এবার বগলের মোহরাটা দেড় ইঞ্চি দিয়ে কিন্তু শেপটা দিয়ে দেবো। তারপরে তালপাট কাটিংটা দেওয়া হবে। আগে আমি বগলের মাপটা দেখে নেবো যে ঠিকঠাক আমার আছে কি না। যেহেতু আমার ঠিকঠাক আছে তাহলে এবারে আমাকে দেখো এই দিকটা কি করতে হবে না, এদিকটা আমাকে লংয়ে দাগ দিতে হবে। এবার তোমার কাস্টমার যতটা ঘের রাখতে চায় সেই হিসাবে রাখবে, আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে। নেওয়ার পরে দেখো এই স্কেলটা দিয়ে কিন্তু ভালো করে দাগটা দিয়ে দেবে। এই যে আমার হয়তো দাগগুলো বোঝা যাচ্ছে না, ছাপা জামাটা ছাপা বলে তাই জন্য। এবারে দেখো যেখান থেকে দাগটা দিলাম সেখান থেকে পুরো সেম এটা কাটিংটা করে নেবে। ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখবে, তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে। কেননা যতই আমি এই ছাপার মধ্যে করি না কেন, আমি যে কথাগুলো বলছি, যে মাপগুলো দেখাচ্ছি পুরো একদম পারফেক্ট মাপ, তোমরা কিন্তু এইভাবেই কিন্তু করবে, বুঝতে পারলে? দেখো আমার এটা কিন্তু কাটিংটা আমার হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে না, আমাকে হাতা কাটিং করতে হবে। আর যেখানে যেখানে আমি দাগগুলো দিয়েছি দেখো তোমরা কিন্তু সেমভাবে কিন্তু এই কাটিংগুলো দিয়ে দেবে, তাহলে কিন্তু পরে বুঝতে পারবে যে এখান থেকে এখানে সেলাই হবে, এটা কোমর, এটা হচ্ছে পাছা, এটা চেস্ট, বুঝতে পারলে? এইভাবে কিন্তু নোচগুলো দিয়ে দেবে। দেওয়ার পর আমাকে কি করতে হবে না, দেখো এই যে আমাকে এবার এখানটা একটু হাফ ইঞ্চি নামাতে হবে, কেননা হাফ ইঞ্চি নামিয়ে এই কাটিংটা দিলে কিন্তু শেপটা ভালো হয়।
এবার আমার ডিজাইনটা করতে হবে। এবার সামনে আমি বেশি কিছু ডিজাইন করব না, কেননা সামন পাটে আমি গোল গোলা দেবো, আর হচ্ছে পেছন দিকে দেখো আমি একটু চৌকো দিয়ে দেবো। কারণ এই কাস্টমারটা আমাকে পাঁচটা চুড়িদার করতে দিয়েছে, আর পাঁচটা চুড়িদারের মধ্যে কিন্তু সব তো এক ডিজাইন করলে হবে না, তাই জন্য এইটা একটু চৌকো বানালাম আর সামনের দিকটা আমি একটু গোল গোলা করে দিচ্ছি। এবার সামন দিকটা আগে কেটে নেবো, কেননা পেছন দিকটা আগে কাটলে হবে না। তারপরে দেখো এই যে একটা ভেতর থেকে আমি কিন্তু সরিয়ে দেব। এটা ঠিক করে নেওয়ার পরে তারপরে পেছনটা কাটিংটা করব। তো পেছনটা যেহেতু আমার চৌকো, তাহলে আমাকে এইভাবে কাটতে হবে। ব্যাস, এর পুরো কাটিংটা আমার হয়ে গেছে। এবারে চলো হাতাটা কাটিং করব। এবার হাতাটা দেখো এইভাবে আমাকে চার ভাঁজ করে নিতে হবে। আর এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা হবে। তোমরা চাইলে ফুল হাতাও করতে পারো, আবার গ্লাস হাতাও করতে পারো, আবার শর্ট হাতাও করতে পারো। এর একটাই মাপ হবে, তোমার সেই মাপগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছি। শুধু তোমাদের লংটা যতটা নেওয়া ততটা নেবে। এটা থ্রি কোয়ার্টার হাতা হবে। আমি এটা সতেরোতে দাগ দেবো। সতেরো দাগ দিয়ে এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবো, আর এদিকে তিনে দাগ দেবো। এইটা কিন্তু গ্লাস হাতা সব হাতাতে কিন্তু এই তিনে দাগটা মাস্ট দিতেই হবে। দেওয়ার পরে দেখো আমি এবার স্কেল দিয়ে দাগটা ভালো করে টেনে দেবো। এবার আমাকে কি করতে হবে, যে মোড়ার মাপটা নিতে হবে। মোড়া তোমাদের যা থাকবে সেই মাপটা নেবে, নিয়ে এক ইঞ্চি সেলাইয়ের জন্য দেবে। এইদিকে দেখো তোমাদের হচ্ছে বগলের মাপ যা থাকবে মোড়ার, তার হচ্ছে চা মানে হাফ করে নেবে। নেওয়ার পরে দেখো হাফ ইঞ্চি ডাউন করবে, করার পরে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। ব্যাস, এবার এইটাও কিন্তু ভালো করে এই শেপ স্কেলটা দিয়ে ভালো শেপ দেবে। এই স্কেলটা কিন্তু খুব মানে এইসব শেপের জন্য খুব কাজে কাজ কাজ লাগে। এই স্কেলটা কিন্তু তোমরা যদি না কিনে থাকো অবশ্যই কিন্তু কিনে নেবে। দোকানে গিয়ে বললেই হবে যে শেপ স্কেল দাও। আর এটা দেখো দুই দিয়ে কিন্তু শেপটা দেবে। এই যে যেখান থেকে মেন মাপটা দেবে সেখানে কিন্তু ওই মানে এটা গিয়ে ঠেকবে। তারপরে দেখো একবার ভালো করে এটা মেপে দেখে নেবে যে তোমাদের ঠিকঠাক আছে কি না। অনেকে তো বেশি হয় বা কমও হয়, তাই জন্য তোমাদের কিন্তু একটু ভালো করে এই ফিতে দিয়ে মেপে দেখে নেবে যে তোমাদের মোহরাটা ঠিক আছে কি না। দেখো এবার আমার কিন্তু হয়ে গেল। এবার আমি এটা ভালো করে কাটিংটা দিয়ে দেবো।
এটা খুব সোজা একদম, একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু তোমরা কাটিংটা করে ফেলবে। আমি কিন্তু অনেক ধরনের তোমাদের কামিজ কাটিং দেখিয়েছি, আর এটাও তোমাদের ফের দেখালাম নেক্সট টাইম, কেননা একবার দেখালে তোমাদের হবে না, একটু বারবার দেখালে তোমাদের কিন্তু মাথার মধ্যে ওটা থেকে যাবে। এই যে হাতারও দেখো তালপাট কাটিংটা আমি দিয়ে দিলাম, দিয়ে এখানে একটু কাটিং দিলাম, কেননা এখানে সেলাইটা হবে সেই জন্য। এইভাবেই কিন্তু তোমরা করবে, দেখবে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি শিখে যাবেন। এটা হচ্ছে দেখো থ্রি কোয়ার্টার হাতা হয়ে গেল, গ্লাস হাতা করলেও কিন্তু সেম একইভাবেই করবে। তাহলে চলো আমার তো সবটাই কাটিংটা তোমাদের দেখিয়ে দিলাম, এবার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজকের দেখো আমি সবটাই তোমাদের খুব সহজভাবে দেখিয়ে দিলাম। এই যে ফুল পাটিওয়ালা, এবার সেলাইটা কিন্তু আমি নেক্সট ভিডিও তোমাদের দেখাবো, একটু মনোযোগ দিয়ে দেখো কামিজ সেলাই বা এই পাটিওয়ালাটা সেলাই কিভাবে করতে হয় সবটাই তোমাদের দেখাবো।
তাহলে দেখতেই পেলে আমি কিভাবে কাটিংটা করলাম, আমি এ টু জেড তোমাদের দেখালাম। আর আজকের এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও আবার দেখাবে ঠিক দুটো বাজতে। তা টাটা।